দিন দিন মাথার চুল পড়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছে, এমন কথা অনেকের মুখেই শোনা যায়। চুল পড়ে যাওয়া, ঝরে যাওয়া, টাক হয়ে যাওয়া নিয়ে আমাদের মধ্যে চিন্তার অন্ত নেই। ছেলে মেয়ে সবাই এই সমস্যার শিকার। চুল এমন একটা জিনিস যেটা এক প্রকার প্রোটিন, কেরোটিন নামক প্রোটিন দিয়ে গঠিত। চুলের 97 ভাগ প্রোটিন এবং 3 ভাগ পানি। চুলের যতটুকু আমরা দেখি বা দেখা যায় সেটা হচ্ছে মৃত কোষ। চুল প্রতি মাসে আধ ইঞ্চি মতো বড় হয় আর এর গড় আয়ু হচ্ছে 6 থেকে 8 বছর। সুতরাং প্রতিদিনই আমাদের কিছু না কিছু চুল ঝরতে থাকে, এটাই স্বাভাবিক। চুল পড়ার কারণ, প্রতিকার ও চিকিৎসা নিয়ে সাজানো হয়েছে আজকের video. Hi, I am Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. কিভাবে বুঝবেন যে আমাদের মাথার চুল পড়ছে? একজন সুস্থ মানুষের মাথায় 1 থেকে 1.5 লাখ পরিমাণ পর্যন্ত চুল থাকে এবং প্রতিদিন 100 থেকে 150টা পর্যন্ত চুল ঝরে যাওয়াটা খুবই স্বাভাবিক। তবে এর থেকে বেশি ঝরলে কিন্তু তখন চিন্তার বিষয়। আপনি এই জন্য সামান্য কিছু চুল এক মুষ্টিতে ধরে হালকা করে টান দিতে পারেন। যদি এক চতুর্থাংশ মানে 4 ভাগের 1 ভাগ চুল উঠে আসে তাহলে আপনার বুঝতে হবে যে চুল পড়ার সমস্যা আপনার আছে। চলুন জেনে নেওয়া যাক কি কি কারণে চুল পড়ে। প্রথম যে কারণটা সেটা হচ্ছে অ্যান্ড্রোজেনিক হরমোন। এই অ্যান্ড্রোজেনিক হরমোনই আমাদের চুলের পড়ার জন্য সবথেকে বেশি দায়ী, ছেলে অথবা মেয়ে। ছেলেদের হরমোনটা বেশি থাকে, কিন্তু সেই বেশির থেকেও যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু চুল পড়তে পারে। আর মেয়েদের যখন অ্যান্ড্রোজেনিক হরমোনের পরিমাণটা বাড়বে তখন মেয়েদের চুল ওঠা শুরু হয়ে যাবে। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে মাথায় ছত্রাক বা খুশকি। মাথায় ছত্রাক বা খুশকির আক্রমণ হলে আমাদের মাথার চামড়াগুলো পাতলা হয়ে যায় এবং চুল খুব অনায়াসেই পড়তে থাকে। তবে এক্ষেত্রে কিন্তু কিছু কিছু শ্যাম্পু আছে, মেডিকেশন, যেগুলো ব্যবহার করলে এই সমস্যার সমাধান হয়ে যায়। আর এরকম চুল পড়লে আপনার যখন এটা ঠিক হয়ে যাবে রোগটা, তখন কিন্তু আবার নতুন চুল অবশ্যই গজাবে। শরীরের পুষ্টির উপর চুল পড়া অনেকটা নির্ভর করে। আমাদের খাবারে যদি সঠিক পরিমাণ আমিষ, স্নেহ, শর্করা, ভিটামিনস, মিনারেলস না থাকে তাহলে কিন্তু আমাদের চুলের স্বাস্থ্যের উপরও বিরূপ প্রভাব পড়বে এবং চুল পড়তে থাকবে। দুশ্চিন্তা বা মানসিক টেনশনের কারণে আমাদের অ্যান্ড্রোজেন হরমোনের সিক্রেশনটা বেশি হতে পারে, যেটার ফলে কিন্তু আমাদের স্বাভাবিকের থেকেও বেশি পরিমাণ চুল পড়তে পারে এবং শুধু চুল পড়া না, দুশ্চিন্তার কারণে চুল পেকেও যেতে পারে। এছাড়া আমাদের শরীরে যদি বিভিন্ন হরমোনের ইমব্যালেন্স হয় তার কারণেও কিন্তু চুল পড়তে পারে। ক্যান্সারের চিকিৎসায় আমরা যে কেমোথেরাপি ব্যবহার করি সেই কেমোথেরাপি দিলে চুল পড়ে যায়। প্রথম 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সম্পূর্ণ চুল ঝরে যায়। তারপর কেমো শেষের দিকে কিন্তু আবার পুনরায় চুল গজায়। স্টাইলের জন্য যদি চুল টাইট করে দীর্ঘদিন বেঁধে রাখা হয় তাহলে কিন্তু সেটা চুল পড়ার জন্য অন্যতম একটা কারণ হয়ে যায়।
কিছু কিছু অসুখ, anaemia, thyroid, jaundice, diabetics mellitus ইত্যাদি কারণে কিন্তু চুল পড়তে পারে। এছাড়া চুল পড়ার বংশগত কারণও কিন্তু অন্যতম। কোনো কোনো মেডিসিনের সাইড ইফেক্ট যেমন কন্ট্রাসেপটিভ পিল, হরমোন, মানসিক দুশ্চিন্তার ওষুধ ইত্যাদি সাইড ইফেক্ট হিসেবে অনেক সময় চুল পড়তে পারে। উপরে যে সমস্যাগুলো বললাম সেগুলো সবগুলোই কিন্তু প্রতিরোধযোগ্য। আমরা যদি প্রতিরোধের সঠিক উপায়টা জানি তাহলে আমরা উপরের চুল পড়াটা ঘরোয়াভাবেই কিন্তু কন্ট্রোল করে ফেলতে পারি। প্রতিরোধে আমরা কি কি করতে পারি? পর্যাপ্ত পরিমাণ তরল খাবার ও পানি এবং খাবারের মধ্যে সঠিক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার আমরা খেতে পারি, যেটার কারণে আমাদের শরীরের পাশাপাশি চুলের স্বাস্থ্য ভালো থাকবে এবং চুল পড়াটা অনেকাংশে কমে যাবে। মাথার চুল সবসময় খুশকিমুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব, এতে আমাদের চুল পড়ার সমস্যাটা অনেকাংশেই কমে যাবে। বয়সের সঙ্গে সঙ্গে চুলের রং পরিবর্তন হতে পারে, চুলের রং সাদা হতে পারে, এটাই স্বাভাবিক। আমরা সেই রংকে পুনরায় কালো করার জন্য বিভিন্ন রকম কৃত্রিম ব্যবহার করে থাকি, কৃত্রিম কলপ ব্যবহার করে থাকি বা কৃত্রিম কালার ব্যবহার করে থাকি, যেটা আমাদের চুলের জন্য খুবই ক্ষতিকর। আমরা এই ধরনের জিনিস থেকে অবশ্যই বিরত থাকব। টেনে চুল বাঁধা একেবারেই ঠিক নয়। টেনে চুল বাঁধলে চুলের আগা ফেটে যায়, ইভেন গোড়াও ফেটে যেতে পারে। ফেটে যেয়ে চুল পড়ার সমস্যাটা কিন্তু বাড়তে পারে। সুতরাং আমরা এরকম করা থেকে অবশ্যই বিরত থাকব। আমরা অল্টারনেট করে শ্যাম্পু ব্যবহার করব, সপ্তাহে 2 দিন তো কমপক্ষে শ্যাম্পু ব্যবহার করব এবং ভেজা চুল কখনো আঁচড়ানোর চেষ্টা করব না, চুল শুকিয়ে তারপরেই আমরা চুল আঁচড়াবো। যদি ঘরোয়াভাবে আপনার চুল পড়ার সমস্যার সমাধান না হয় তাহলে আমি একটা স্প্রের কথা এখন বলে দিচ্ছি আপনাদেরকে, যেটা ব্যবহার করলে আপনি 6 থেকে 8 সপ্তাহের মধ্যে আপনার চুল পড়া কমে যাবে এবং যে দুর্বল চুলগুলো আছে সেগুলো বড় হতে শুরু করবে। এটা হচ্ছে মেনোক্সিডিল নামে এক প্রকার ওষুধ, এক প্রকার স্প্রে, যেটা আপনি 6 থেকে 8 চাপ দিনে 2বার ব্যবহার করতে পারেন। যেসব স্থানে বেশি চুল পড়তেছে আপনি সেসব স্থানে এটা ব্যবহার করতে পারেন। যদি চুল সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত সঠিক ভিডিওটি পাওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।